হরিপাল ব্লক সিধু কানু স্মৃতিরক্ষা কমিটির উদ্যোগে পালিত হল 170তম হুল দিবস। হুল দিবস পালনে হরিপাল ডাকবাংলো মাঠ থেকে বাসুদেবপুর চৌমাথা পর্যন্ত একটি শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। আদিবাসী সম্প্রদায়ের হাজার হাজার মানুষের সাথে এই দিনের শোভাযাত্রায় সামিল হয়েছিলেন সিঙ্গুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না এবং হরিপালের বিধায়ক করবী মান্না। একত্রে শোভাযাত্রায় সামিল হওয়ার পর সিধু কানুর মূর্তিতে তারা মাল্যদান করেন। মন্ত্রী বেচারাম মান্না নিজে মাদল কাঁধে নিয়ে আদিবাসীদের সাথে আনন্দে সামিল হন। হুল দিবসের ইতিহাস সংক্ষিপ্ত আকারে তুলে ধরে দিনটি গৌরবের সাথে পালন করার কথা জানিয়েছেন মন্ত্রী বেচারাম মান্না।
69তম হুল দিবস উপলক্ষে হরিপাল ব্লক সিধু কানু স্মৃতিরক্ষা কমিটির উদ্যোগে হরিপাল ডাকবাংলো থেকে বাসুদেবপুর সিধু মূর্তি পর্যন্ত আমাদের একটা বর্ণাঢ্য শোভাযাত্রা হলো। এই বর্ণাঢ্য শোভাযাত্রায় হাজার হাজার আদিবাসী ভাইয়েরা পা মেলালো এবং আমরা জানি যে ভারতবর্ষের ইতিহাসে হুল দিবস সিধু কানুর নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। ভারতবর্ষ পৃথিবী যতদিন থাকবে ততদিন এদের নাম লেখা থাকবে। এবং ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম যে আন্দোলনের জেহাদ ব্রিটিশদের ভিতকে কাঁপিয়ে দিয়েছিল এই সিধু কানুর নেতৃত্বে, সেদিন তারা সিধু কানু সহ তার অন্যান্য ভাইদের অনেককেই নির্বিচারে হত্যা করা হয়েছিল, যা জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের সমতুল্য। হাজার হাজার মানুষকে সেদিন খুন করেছিল। আজকে সেই দিনটি ভারতবর্ষের ইতিহাসে হুল দিবস হিসাবে পালন, এই যে আমরা সকলে মিলে হুল দিবস আজকে পালন।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।